নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। দেখুন বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছি। আগের দিন ফুরিয়ে গেছিলো বিচুলি, সেই জন্যে আবার কাটতে এসেছি। আমি বাবা সকালেই কাজে লেগে গেলাম। খুব ঠান্ডা আজকের দিনটা। আগের দিন এই বিচুলি কাটা মেশিনটা প্রবলেম হয়ে গেছিলো, সেটাও রিপেয়ার টিপেয়ার করে এই যে এই সাইডের যে চাকাগুলো দেখা যাচ্ছে এগুলো ফিটিং করেছি। বেল্টগুলো যাতে ভালো টাইট ফাইট থাকে সেই ব্যবস্থা করে নিয়ে আজকে কাজে হাত দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই মেশিনটায় বিচুলি কাটতে কত কমফোর্টেবল, কারণ খুব অল্প টাইমের মধ্যে সহজেই কেটে ফেলা যায়। যে কোনো একটা লোক থাকলেই ব্যবহার করা যায় মেশিনটা, শুধু দিতে পারলেই হলো, কেটে বেরিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর কেনা বিচুলির থেকে এই বাড়ি কাটার যে মাঠের যে বিচুলিটা ছাগলের পক্ষে খুবই ভালো এবং খুব ভালো খায়, এটা স্বাদযুক্ত মনে হয়, ওই জন্যই খুব ভালো খায়, মুখের সামনে দিলেই খেয়ে নেয়। আর এক গোল্লা বিচুলি কাটতে সময় লাগে মাত্র 2 মিনিটের একটু বেশি, 2 মিনিট 2.5 মিনিটের মধ্যে কাটা কমপ্লিট হয়ে যায়। খুব দ্রুত কাজ করা যায় এই মেশিনটায়, অল্প কারেন্ট খরচায় হয়ে যায়। দেখুন কত তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে আমাদের। এই বিচুলি কেটে খাওয়ানোর পর থেকে ফার্মের ছাগলগুলো আর ওই কেনা বিচুলি বস্তা সমেত আনতাম, সেই বস্তা বিচুলি ছোটো ছোটো কুচি কুচি যে বিচুলিটা, ওতে আর খেতেই চায় না। আজকের এই ঠান্ডার মধ্যে ছাগলগুলোকে কেমনভাবে রেখেছি ফার্মে গিয়ে আপনাদের এখন দেখাতে চাই, চলুন দেখা যাক। সেটা তার মধ্যে কেটে কমপ্লিট করে নিই, আপনারা চলুন। দেখুন বন্ধুরা, সকালে চলে এসেছি ফার্মে, কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে এদের ঘরগুলো খুলে দিতে পারছি না। প্রত্যেকটা ঘর দেখুন আটকানো রয়েছে।
দেখুন ঘরগুলো সব আটকানো, খুলতে অসুবিধা হচ্ছে ঠান্ডার জন্যে। এর মধ্যে বাচ্চা আছে, মাও আছে, যার ফলে এখনই খুলে দিতে পারছি না। দেখুন তাকাচ্ছে উপর দিক দিয়ে, সব প্রত্যেকটা ঘরই আটকানো আছে। এই ঠান্ডার জন্য একটু দেরি করে কাজে হাত দিচ্ছি এদের। দেখুন এই ঘরগুলো আটকানো, ভালো করে এয়ার প্যাক করে রাখতে হয় তাঁবু দিয়ে, তাঁবু প্লাস্টিকের বস্তা, যাতে বাইরের থেকে হাওয়া না যেতে পারে ফার্মে। দেখুন বন্ধুরা, শীতকালে এদের একটু কেয়ারফুলি পরিচর্যা নিতে হয়। আমার ফার্মের প্রত্যেকটা ঘরই ঘেরা থাকে এরকমভাবে। দেখুন বন্ধুরা, এই ছাগলটা দড়ি কেটে চলে এসছে এখান থেকে, এর গায়ে খুব শক্তি। এখন ঘরটা পরিষ্কার করবো, ফার্মে চলে এসেছি সকালে। আয় আয়, ওকে ধরতে গেলেও সমস্যা। আয় আয়, একটু আদর করি, আয়। এটা দেশির ক্রস হওয়াতে একটু বড় হয়েছে। এগুলো সব দেশি আছে দেখুন। এটা বাচ্চা দিয়েছে, এই যে বাচ্চা 3 মাসের মধ্যে এরকম বড় হয়ে যাচ্ছে দেখুন। আর মা আর বাচ্চা এই যে দুজন। আর এটা হাট থেকে কদিন আগে নিয়ে এসেছি, ওকে ট্রিটমেন্ট করে ফার্মে রেখেছি এখনো পর্যন্ত। কি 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 চাই তোদের? দেখুন বন্ধুরা, এখন বেলা 10টা বাজে, এখনও ফার্ম আজকে এত ঠান্ডা পড়েছে, ফার্মে এখনও দেখুন সব ঢাকা রয়েছে ঘরগুলো, এখনও খুলতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা। খাবারও দেওয়া হয়নি আজকে, দেরি করছি যাতে করে একটু সূর্য, সবে সূর্যের তাপ আসছে অল্প অল্প, ঠান্ডা হাওয়াও দিচ্ছে, যার ফলে সব আটকে ঘিরে রাখতে হয়েছে। শীতকালে বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হয়।
এখন ওপেন করছি, দেখুন এই বাচ্চা নিয়ে থাকে মাগুলো, ওই জন্যে বাচ্চাদের জন্য দেখুন একটু দেরি করেই খুলতে হচ্ছে। খুলে দিচ্ছি। সবাই সুস্থই আছে, ঘেরা ছিল, ঠান্ডা তেমন একটা লাগেনি। বাইরের হাওয়া বাতাস না ঢুকলে সহজে এদের দেহের তাপমাত্রায় বাচ্চাগুলো মায়ের কাছে থাকলে অসুবিধা হয় না। এই কাপড়টাও তুলে দিই, একটু রোদ্দুর ঢুকলে ওরা এখানে এসে বসবে, আরাম পাবে। এই দেখুন বাচ্চাগুলো কি সুন্দর দুষ্টুমি করছে। ছোট্ট বাচ্চা খাবারের পাত্রে এসে মুখ দিচ্ছে, খিদে লেগে গেছে, দেখুন খিদে লেগে গেছে। দেরি করে খোলার জন্য খিদে লেগে গেছে, দেরি করেও খাবার দেওয়া হয়েছে কারণ এই ঠান্ডার জন্যে। খাবা খাবা, খিদে পেয়েছে, দেখুন ছাগলগুলো কেমন খিদে পেয়ে গেছে। এবার খাবার বানাতে যাব। এবার এই ঘরটা ওপেন করে দিই, একে একে প্রত্যেকটা ঘরই ওপেন করব। খুলে দিচ্ছি, দেখুন। তোমরা সবাই ভালো আছো তো? দেখুন দুষ্টুগুলো কি করছে, এগুলো প্রত্যেকটাই লোডিং। এই দেখুন একটা একটা, এর মধ্যে তিনটে লোডিং আছে। খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে, 4 মাস হয়ে গেছে, আর 1 মাসের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে এরা। বেশি খুলবো না, এই খাবার দেওয়ার জন্য একটুখানি খুলবো। এখানে যেহেতু রোদ্দুর পড়ে না, এদের বাচ্চাও নেই, তাই বাইরের হাওয়াটা যেন না ঢোকে তাই একটুখানি মুখটা খুলে রাখছি। আর এরা তো ইচ্ছা সব খুলেই ফেলেছে মুখ দিয়ে হয়তো। দেখুন এই সাইডে আট ঘেরা ছিল, পেছন সাইড ঘেরা ছিল, সব খুলে ফেলেছে এরা। এই ঘরটা খুলে ফেলেছে এরাই একা একা। এদের ওপেন করার প্রয়োজন নেই। এদের সামনের দিকে খাবারের পাত্র দেখুন, খাবারের পাত্রের মুখটার দিকে খোলা আছে, এখান দিয়ে খেয়ে নেবে।
এবার খাবার বানাতে যাব। এই বড় ঘরটা এ তাঁবু তুলবো না এখন, এরকমই থাক। এই দিকটা খোলা আছে যেহেতু, ওই ঘরে বাচ্চা আছে মার সঙ্গে, একটু গরমের মধ্যে থাকতে লাগুক। দেখুন বন্ধুরা, এদের খেতে দিয়েছি, কি মজা করে খাচ্ছে। আর এই সুযোগে বাচ্চারা দেখুন, এই বাচ্চারা ওর মায়ের বাট থেকে কেমন করে খাচ্ছে। এইটার মা একটা বাচ্চা হয়েছিল, কিন্তু ও আর একটা অন্য একটা ছাগলের বাচ্চা এসে খেয়ে যাচ্ছে ওর মার দুধ। ওর মা খাওয়াতে ব্যস্ত আছে, ওইদিকে মন আছে বলে খেতে দিচ্ছে, নতবা দিত না এইভাবে। দেখুন কি সুন্দর আরামে খাচ্ছে। ওর মা খাওয়ার জন্য ব্যস্ত, সেই সুযোগে এরা খেয়ে নিচ্ছে। এই বাচ্চাটা কিন্তু এর না, এই বাচ্চাটা হচ্ছে ওইটা ওর মা। যা তোর মার দুধ খা, যা। চুরি করে এসে খেয়ে নিচ্ছে। দেখুন কি দুষ্টু বাচ্চাটা, এই দেখুন কেমন করে খেয়ে নিচ্ছে। যা তোর মার দুধ তুই খাবি, যা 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 যা। ওইখানে আছে তোর মা, ওইখানে, ওইখানে যা, ওইখানে যা। প্রতিদিন খেতে খেতে একটুখানি নেশা হয়ে গেছে, এখান থেকে ছাড়া খাবেই না। ভীষণ দুষ্টু বাচ্চাগুলো আমার। দেখুন খাচ্ছে কি মজা করে। আজকে অবশ্য একটু দেরি করে খাবার দিতে হচ্ছে, ভীষণ ঠান্ডা। আজকে জানুয়ারির 2 তারিখ, খুব ঠান্ডা পড়েছে, বলে বোঝানো যাবে না, এত ঠান্ডা। দেখুন কি সুন্দর আরামসে খাচ্ছে এরা। এখানে আমার 3টে লোড আছে ছাগল, 4 মাস হয়ে গেছে লোডে। দেখুন বন্ধুরা, ছাগলদের খেতে দিয়েছি সকালবেলা। আর ছোট্ট বাচ্চা দেখুন এর মার সঙ্গে খাবে বলে, দেখুন এই যে দেখুন, আমি দেখাতে পারছি কিনা দেখুন, এই দেখুন মার সঙ্গে খাচ্ছে ছোট্ট বাচ্চা। আয় আয় আয়, এই দেখুন ছোট্ট একটা বাচ্চা খাওয়া শিখে গেছে প্রায়, আরাম করে খাচ্ছে দেখুন।
খাওয়ার স্পিডটা দেখুন শুধু, দেওয়ার সঙ্গে সঙ্গে পেট ভরে ফেলবে খেয়ে। 10 মিনিটের মধ্যেই খাবার দেওয়ার পরে শেষ করে ফেলে দেয়, এত দ্রুত খেতে পারে। আর এটা খুব গুঁতোয়, যার ফলে একে বেঁধে বেঁধে রাখতে হয় খাওয়ার সময় অন্তত। দেখুন কেমন ব্যবহার করে ওদের সঙ্গে, ওদের খেতে দিতে চায় না। এটা ছোট্ট বাচ্চা কিনেছিলাম, এই ছাগলটাকে আমি ছোট্ট বাচ্চা কিনেছিলাম। আর এইগুলো হাটের থেকে কিছুদিন আগেই নিয়ে এসেছি, কিন্তু এরা লোড অবস্থায় কিনা পড়ে গেছে, বাড়ি এসে দেখি বাচ্চা হচ্ছে। এটার একটা হয়েছে, এটার একটা হয়েছে, আর এর দুটো হয়েছে, বাড়িরটার দুটো হয়েছে। এই দেখুন খেয়েই যাচ্ছে দুধ, এরা চুরি করে খেয়ে নেয়। এটা কিন্তু ওর বাচ্চা না, সুযোগ বুঝে এরা দুধ খায় খুব। বেশি খেলে আবার হজম করতে পারবি না। ভাগ, আর খেতে হবে না, যাও যাও যাও। এমনি ঠান্ডা ওয়েদার, বেশি খেও না। আমার ছাগলদের খুব দুধ হয়, এই খাবারটা খুব পুষ্টিগুণে ভরপুর, বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর আসে। আর এদের এত বড় ঠান্ডায় কখনো রোগ ব্যাধি প্রতিরোধ ক্ষমতাও গড়ে উঠেছে, আর সময় মতো হিটে আসে। আরও ওই ঘরে অনেক ছাগল আছে, সেগুলো পরে অন্য একদিন দেখাবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখবেন। আর নতুন নতুন সিস্টেমে আমি যেসব ফার্মগুলো গড়ে তুলছি সেই সম্পর্কেও বলবো। দেখুন ফার্মের খাঁচাগুলো, খাঁচা নির্মাণ, তারপর এদের খাবারের পাত্র সিস্টেমগুলো খুব কম খরচায় কীভাবে খাঁচা তৈরি করেছি সেগুলো সম্পর্কে খাঁচা তৈরি করেও দেখাবো আমি। আজকে এই অবধি, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। নমস্কার।